জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষায় কত নম্বর পেলে তুমি কোন কলেজ পাবে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে বলো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন গাইডলাইন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষার তারিখটি পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে? এবং এদিক থেকে তোমরা অনেকে জানতে চাইছো তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার এই যে একশো নম্বরে এমসিকিউর উপর পরীক্ষাটা হবে, এখানে কত নম্বর পেলে তুমি কোন কলেজ পাবে বা কলেজ তুমি আদৌ পাবে কিনা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সব কিছু বুঝতে পারবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করে আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এখানে এই ভর্তি পরীক্ষার তারিখটি নিয়ে একটু কথা বলবো, কারণ এটা অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু জানতে চেয়েছো, অনেকেই গতকালকে এবং তার আগের দিন আর কি অনেকে এস এম এস দিয়েছিল তোমাদের তিন তারিখে পরীক্ষা হবে, ঠিক আছে? মানে অনেকে জানো না আর কি, তোমাদের কিন্তু মে মাসের তিন তারিখে ভর্তি পরীক্ষার কথা ছিল, কিন্তু পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী আবেদন কম করেছিল, এটা আবেদন কার্যক্রমের সময়টা বাড়িয়ে দিয়েছিল দেখে তোমাদের ভর্তি পরীক্ষাটা পিছিয়ে দিয়েছে, ঠিক আছে? সব কিছু ম্যানেজমেন্ট করতে পারেনি এই জন্য আর কি। তোমাদের ভর্তি পরীক্ষা হবে মে মাসের চব্বিশ তারিখে, রোজ শনিবার সকাল এগারোটা থেকে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, ঠিক আছে? এক ঘন্টা তোমাদের এক্সাম হবে। তোমাদের পরীক্ষা কিন্তু চব্বিশ তারিখে হবে, এটা একদম শিওর, এটা কিন্তু পরিবর্তন হবে না, ঠিক আছে? সো এখন আসে মূল টপিকে, তোমাদের এখানে কত নম্বর পেলে তুমি কলেজ পাবে বা আদৌ পাবে কিনা। দেখো, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে তোমাদের নোটিশ প্রকাশ করা হয়েছিল মার্ক ডিস্ট্রিবিউশনের, ঠিক আছে, অর্থাৎ ভর্তি পরীক্ষার নম্বর বন্টনের, ওখানে তোমাদের কি বলা হয়েছিল, তোমাদের একশো মার্কসের এমসিকিউর উপর ভর্তি পরীক্ষা হবে, আর একশো মার্ক তোমাদের এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে নিবে, ঠিক আছে? ষাট পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট করে ওখান থেকে তোমাদের জিপিএ থেকে একশো মার্ক নিবে, এবং তোমাদের এখানে একশো মার্কের এমসিকিউর ভিতর থেকে তোমাকে পঁয়ত্রিশ নম্বর পেতে হবে পাশ করার জন্য। তোমাদের একশো এমসিকিউ পরীক্ষা হবে, সেখান থেকে তোমাকে পঁয়ত্রিশ পেতে হবে, পঁয়ত্রিশ পেলে তুমি পাশ করবে। যদি তুমি কোনোভাবে ফেল করো সেক্ষেত্রে কিন্তু তুমি কিন্তু এই বছর আর ভর্তি হতে পারবে না, তোমার একটা বছর পুরোটা গ্যাপ দিতে হবে, ঠিক আছে? সো একশোটা এমসিকিউ থাকবে, তোমার বাংলাতে বিশ নম্বর থাকবে, ইংরেজিতে বিশ নম্বর, সাধারণ জ্ঞানে বিশ নম্বর, এবং গ্রুপ সাবজেক্টে চারটা সাবজেক্টে চল্লিশ নম্বর। এই টোটাল একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, সেখান থেকে পঁয়ত্রিশ পেতে হবে। সো তোমাকে এখানে অবশ্যই কলেজে চান্স পেতে হলে বা কোনো একটা কলেজ পেতে হলে অবশ্যই তোমাকে পাশ করতে হবে, এটা তো শিওর, ঠিক আছে? সো পাস মার্ক হলো পঁয়ত্রিশ। সো তোমাকে অবশ্যই এখানে একশো এমসিকিউর ভিতর থেকে তোমাকে মিনিমাম পঞ্চাশটা এমসিকিউ কালেকশন করতে হবে, অর্থাৎ পঞ্চাশটা এমসিকিউ তোমাকে সঠিক হতে হবে। একশোর ভিতর থেকে তোমাকে পঞ্চাশ থেকে ষাট প্লাস নম্বর তোমাকে পেতে হবে, তাহলে তুমি দেখবে যে ভালো একটা কলেজে চান্স পাবে। আর তোমাদের জিপিএ রেঞ্জ যত ভালো হবে সেখান থেকে তোমাদের এখানে মার্ক যেহেতু অ্যাড করা হবে, তোমাদের প্রতিটি কলেজের জন্য তোমাদের এখানে ভর্তি কার্যক্রম চলে পাঁচ ধাপে, ঠিক আছে? প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, তারপর কোটা মেরিট লিস্ট, তারপর প্রথম রিলিজ স্লিপ, তারপর দ্বিতীয় রিলিজ স্লিপ। এই পাঁচ ধাপে তোমাদের ভর্তি কার্যক্রম চলবে। সো পাঁচটা ধাপে তোমাদের প্রতিটি কলেজে পাঁচটি ধাপে তোমাদের এখানে একটা নম্বর দেওয়া থাকবে, ঠিক আছে? যে এত নম্বর পেলে এই শিক্ষার্থী এই কলেজের এই সাবজেক্টে চান্স পাবে, এরকম করে একটা তোমাদের মেধা তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কলেজের জন্য তৈরি করে রাখবে, ঠিক আছে? সো এখানে তোমাদের একশো এমসিকিউ পরীক্ষা হবে, আর একশো এমসিকিউ আর একশো নম্বর তোমাদের জিপিএ থেকে নেবে। টোটাল দুইশো মার্কের ভিতরে তোমাকে অবশ্যই তোমাকে অবশ্যই একশো পঞ্চাশ মার্ক পেতে হবে। কিভাবে? তোমাকে জিপিএ রেঞ্জ তো ভালো হতেই হবে, তারপর তোমাদের এখানে একশো এমসিকিউ ভিতর থেকে তোমাকে অবশ্যই পঞ্চাশ থেকে ষাট প্লাস নম্বর তুলতে হবে, তাহলে তুমি ভালো একটা কলেজ চান্স পাবে। আর যদি বলো তুমি একটা নর্মাল কলেজে চান্স পেতে চাও, তাহলে অবশ্যই বলবো তোমাকে এই যে একশো এমসিকিউ পরীক্ষা দিবে, এখান থেকে তোমাকে তো পাস করতে হবে, পাঁচ নম্বর থাকে মিনিমাম দশ নম্বর তোমাকে বেশি হতে হবে, অর্থাৎ ফোরটি ফাইভ মার্কস তোমাকে পেতে হবে, ঠিক আছে? একশো এমসিকিউ ভিতর থেকে একশো মার্কসের ভিতর থেকে তোমাকে পঁয়তাল্লিশ মার্কস পেতে হবে, এবং ওইদিকে তোমার জিপিএ রেঞ্জের উপরে তোমার ওখানে সত্তর প্লাস থাকতে হবে, সত্তর বা আশি প্লাস থাকতে হবে, ঠিক আছে? কীভাবে জিপিএ রেঞ্জ থেকে তুমি কত মার্ক পাবে এটা ক্যালকুলেশন করবে, এই সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে ইউটিউবে, সেখান থেকে দেখে নিলে বুঝতে পারবে তুমি কীভাবে তুমি কত নম্বর পাবে এসএসসি এবং এইচএসসি জিপিএ মিলে, এই বিষয়টি চেক করে মানে নিজে নিজে বের করে নিতে পারবে, ঠিক আছে? দেন তুমি একটা ধারণা নিতে পারবে যে তোমাকে এই পরীক্ষায় ভর্তি পরীক্ষায় এত নম্বর পেতে হবে, তাহলে তুমি ভালো একটা কলেজে চান্স পাবে বা কোনো একটা কলেজে চান্স পাবে, এরকম একটা বিষয়, ঠিক আছে? সো মূলত তোমাদের এভাবেই মূলত ভালো কলেজে চান্স পেতে হলে জিপিএ ভালো থাকতে হবে এবং তোমাদের ভর্তি পরীক্ষার নম্বর ভালো তুলতে হবে, ঠিক আছে? আর তোমাদের এখানে ভর্তি পরীক্ষার আপডেট, ভর্তি পরীক্ষার গাইডলাইন, ভর্তি কীভাবে হবে সে সকল গাইডলাইন, কখন কোন রেজাল্ট প্রকাশ করবে, ভর্তি কার্যক্রম সকল কিছু আমাদের এই চ্যানেল থেকে দেওয়া হবে। ইভেন তুমি যখন ভর্তি হবে, ভর্তি হওয়ার পর তোমাকে অবশ্যই অনার্স ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিতে হবে, ফাইনাল পরীক্ষা, ইনকোর্স পরীক্ষা, সেকেন্ড ইয়ারও সেম, থার্ড ইয়ারও সেম, ফোর্থ ইয়ারও সেম, ঠিক আছে? সবগুলো পরীক্ষার সাজেশন আমাদের চ্যানেল থেকে পাবে ফ্রিতে, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টেও হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফিজ।